যেভাবে চলছে, প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসেবে আজকে আপনি কি বলবেন যে এই যে হোলি মিলন আপনারা করছেন, কি বলবেন আজকে আপনি?
কি ব্যাপারে তোলপাড়?
এই যা হিন্দু মুসলিম হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
আমি তো হিন্দু মুসলমানের মধ্যে যারা বেকার তাদের নিয়ে চিন্তিত। আমার চোখে হিন্দুও নেই, মুসলমানও নেই, আমার চোখে পশ্চিমবাংলার বেকারদেরই মুখের ছবি মনে পড়ছে। সেখানে আমি কোনো বেকারদের কোনো জাত ধর্ম দেখছি না। একটাই তাদের কথা যে ভোজন পাচ্ছি না, অর্থাৎ খাবার পাচ্ছি না, আমাদের চাকরি নেই, আমাদের নিজকা নিজেদের চেষ্টায় যে রোজগার করব তার পরিবেশ নেই। অর্থাৎ পশ্চিমবাংলার বুকে যে বেকাররা আছেন তাদের কথা না রাজ্য সরকার ভাবছে, না কেন্দ্রীয় সরকার ভাবছে, তাদের কথা কেউ ভাবছে না। তারা মুসলমান সম্প্রদায়ের, তারা হিন্দু সম্প্রদায়ের, সবাই খালি ভোটের রাজনীতি হিন্দু মুসলমান করে বাইনারি করছে। কিন্তু আমি মনে করি এই দুই ধর্মের মানুষেরা তারা শান্তি চান, তারা পশ্চিমবাংলার উন্নতি চান, তাদের বাড়ির বেকার ছেলে মেয়েদের চাকরি চান, যেটা বিরোধী দলও বলছে না, সরকারও বলছে না। এটাই পশ্চিমবাংলার সব থেকে দুর্ভাগ্যের বিষয়।
দাদা, আজকে এই হোলি মিলন উৎসবের মাধ্যমে আপনি সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষবাসীকে কি আপনি বলবেন, কি শুভেচ্ছা বার্তা কিংবা কি জানাবেন আপনি?
আমন ও ভাইচারা, সৌহার্দ্যবোধ, একে অপরকে রঙিয়ে দেওয়ার যে এই দোল এবং হোলি, এর মধ্যে দিয়ে কংগ্রেস এই বার্তা দিতে চায় এটা বহুত্ববাদের ভারতবর্ষ। এখানে যেমন দোল খেলা হয়, এখানে হোলি হয়, যে যার মতো রং নিয়ে সে অন্যকে রাঙিয়ে দেয়। কেন? অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক দুর্দশার মধ্যেও মানুষ কিছুটা নিজেদের রঙিয়ে রাখতে চায়। আর সবথেকে বড় সৌন্দর্য এখানে, যারাই রং খেলেন তারাই আবার সারাদিন উপোস করে রোজা রেখে তারা ইফতার করেন। তার কারণ এই বাংলা, এই ভারতবর্ষে বহু মানুষ খেতে পান না, তাদের যে না খাওয়ার যন্ত্রণা, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় শুধু একটু ভাত আর নুন। সেই ভাত আর নুন না পেলে কি কষ্ট হয়। তাই সকাল থেকে রোজার মাধ্যমে, উপবাসের মাধ্যমে তারা নিজেরা উপলব্ধি করতে চান, তারপরে তারা ইফতার করেন। এই যে মিলন, এই মিলন একদিকে দোল, একদিকে হোলি, একদিকে রমজান, এর থেকে বড় আর ভাইচারা, সৌহার্দ্যবোধ, আমন, শান্তি কোথায় আছে? সমস্ত রঙকে মিশিয়ে দিন এক জায়গায়, যে রংটা উৎপন্ন হয় সেটা হলো সাদা, শুভ্রতার প্রতীক, যেখানে কোনো কালির দাগ নেই। কিন্তু কিছু রাজনীতিবিদ সংবিধানের শপথ নিয়ে তারা অসাংবিধানিক কথাবার্তা বলছেন, শুধু এই রাজ্যে নির্বাচনের তারা ভোটকে একত্রিত করার জন্য। এটা একেবারে ঘৃণ্য কাজ, এটা একেবারে অপরাধ কাজ। এদের অ্যারেস্ট করা উচিত। এরা পশ্চিমবাংলার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে চায়। বিজেপি, আরএসএস, এদের মূল মন্ত্র হলো দাঙ্গা লাগাও। এদের মূল মন্ত্র হলো ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, যে শান্তি, তাকে বিঘ্নিত করা। এবং সেই কারণে বিরোধী দলনেতার উক্তি এবং সরকার পক্ষও নীরব, শুধু ভোটের বাইনারি। আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গে ধর্মের উস্কানির কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের মূল মন্ত্র হলো রামকৃষ্ণদেবের মন্ত্র, যত মত তত পথ। আমরা সেই পথেরই প্রতীক। আর সেই কারণে আমরা শ্রীকৃষ্ণের এই মাটিতে আমাদের একই মন্ত্র, সবাই মিলে আসুন যে হোলি খেলার মধ্যে দিয়ে একত্রিত হন, একটাই রঙকে বেছে নিন সমস্ত রঙের মধ্যে দিয়ে, যেখানে কালোর কোনো স্থান নেই, তার নাম সাদা, শান্তির প্রতীক।
হুজুরের ভোটার নিয়ে যেভাবে জাতীয় কংগ্রেস রাজপথে নেমেছে, আপনারা আজকে পিসিসি ভবনে দেখা যাচ্ছে আপনারা হোলি মিলন পালন করছেন, মানে কি বলবেন আজকে যেভাবে জাতীয় কংগ্রেস আজকে রাজপথে নামছে আবার?
জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার নেতৃত্বে বহুদিন পরে একটা গুড ডিসিশান, ভালো ডিসিশান নিয়েছে। যেমন আমরা ঈদও পালন করছি, রমজানও পালন করছি, তার সাথে সাথে আজকে আজকের দিনটাও পালন করছি, হোলিটাও পালন করছি, আমরা দোল উৎসবটা পালন করছি। এইটা হচ্ছে নতুন আজকে শুরুয়াত হলো। এবার এটা আশা করি প্রতি বছর নেয়, প্রতি বছর এটা হবে। হ্যাঁ, এরকমভাবে উৎসব কখনো হয়নি। আমরা আমরা কোনো জাতপাত মানি না, আমরা আমাদের কাছে সবাই সমান, মানুষ সমান, মানুষ সবাই এক। আমরা কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে খ্রিস্টান আমরা জানি না, আমরা মানুষ। আমরা আগে মানুষ, তারপর দল। দল আমার জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমি শুভঙ্কর, আমার নিজের এআইসি মেম্বার এআইসিসি, আমি শুভঙ্কর সরকারকে ধন্যবাদ জানাই যে আজকে ঠিক সময় মতো আগে থেকে ডিসিশন সিদ্ধান্ত নিয়েছে। যেমন আমরা ঈদটাও মানে মানে রোজা রমজান মাসটাও পালন করবো, হ্যাঁ, তেমন এটাও পালন করছি আমরা, করেছি।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা জাতীয় কংগ্রেসের সৈনিকদেরকে দেখা যাচ্ছে বুকে একটা করে পাতা লাগানো, কারণটা
এটা যেটা এটা এটা হচ্ছে প্রতীক আজকের, আজকে এটা আমরা মনে করি এটা একটা প্রতীক, ভাই বোনের সম্পর্ক তো এটা ভাই মানে আজকের দিনটায়, হ্যাঁ, ভাই বোনের প্রতীক এটা। এটা তো প্রতীকের রং তো সবাই দেয়, রং দেয়, কিন্তু এটা প্রতীক হচ্ছে ভাই বোনের প্রতীক এটা।
হ্যাঁ।
ঠিক আছে, নামটা দাদা।
Tapan Agarwal, member A I C C.